সুপ্রভাত বন্ধুরা, শীতের হাওয়া বইতে শুরু করেছে কলকাতা শহরে। কিন্তু আমি যখন পাহাড়ে ট্রিপ করতে গেছিলাম তখন একদমই শীত পড়েনি শহরে। ফ্যান চালিয়ে রীতিমতো ঘামছিলাম দরদর করে সবাই। তাই একটু ঠান্ডা নিয়ে আসতে আমি ছোট্ট একটা সংক্ষিপ্ত ট্রিপ সেরে এলাম পাহাড় থেকে। আর এইবারে পাহাড়ে বেড়াতে যাওয়াটা আমার জন্য ভীষণই স্পেশাল। তার অনেক কটা কারণ রয়েছে। তার অন্যতম কারণ হলো যে এইবারে আমি দার্জিলিং শহরে গেছিলাম অক্সফোর্ড বুক স্টোরটা এক্সপ্লোর করতে। দার্জিলিং আমার এই নিয়ে চার থেকে পাঁচবার আমার মনে হয় যাওয়া হয়েছে, কিন্তু কখনোই অক্সফোর্ড বুক স্টোরের ভিতরে সময় কাটানোর সুযোগ হয়নি। আর আমি এবারে ঠিকই করেছিলাম যে অক্সফোর্ড বুক স্টোরে যাব এবং সুভেনিয়ার হিসেবে কিছু বই আমি নেওয়ার চেষ্টা করব, একটা হলেও বই আমি নেব। আমার এতদিনের সেই মনোবাঞ্ছা ফাইনালি ফুলফিল হয়েছে। আর আমার এই সুন্দর অভিজ্ঞতা তোমাদের সবার সঙ্গে আমি ভাগ করে নিতে চাই একটা ছোট্ট ভ্লগের মাধ্যমে। একটা মিনি ভ্লগ আমি শ্যুট করেছি সেখানে। যদিও আমি ভ্লগ শ্যুট করার প্রতি খুব মনোনিবেশ করতে পারিনি, বইগুলো এত সুন্দর, জায়গাটার ভাইব এত সুন্দর যে আমি সেখানেই হারিয়ে গেছিলাম। তবুও তোমাদের সাথে নিজের আনন্দ না শেয়ার করলে আনন্দটা যেন পুরোপুরিভাবে ফিলই হয় না। তাই জন্য আমি একটা ছোট্ট ভ্লগও শ্যুট করেছি। আর কি বই নিয়েছি সেখান থেকে সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। তাই তোমরা চটপট ভ্লগটা দেখে নাও। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি এই ধরনের বই রিলেটেড কন্টেন্ট তোমাদের ভালো লাগে। এছাড়াও তোমাদের জন্য রয়েছে আর একটা খবর। আমি আর একটা চ্যানেল রিসেন্টলি শুরু করেছি। চ্যানেলটার নাম হচ্ছে হার এন্ডলেস টিবিআর। মূলত এই যে চ্যানেলটা মেইন চ্যানেল, এখানে আমি আগে সমস্ত ধরনের ভিডিওস বানাতাম, ইংরেজি বাংলা সমস্ত বই নিয়ে, এবং দুটো ভাষাতেই বানাতাম। একটা বাইলিঙ্গুয়াল চ্যানেল করেছিলাম। কিন্তু ইউটিউব অ্যালগরিদমে কিছু সমস্যা দেখা দেয় এবং একসাথে দুটো ভাষার কন্টেন্ট তৈরি করার যেটা প্রবলেম সেটা হলো যারা শুধু ইংরেজিতে কন্টেন্ট দেখতে চায় বা যারা শুধু বাংলাতে দেখতে চায় তাদের কাছে অন্য কন্টেন্ট চলে যাচ্ছে এবং তারা একটু কনফিউজ হয়ে যাচ্ছে। তো সেই ব্যাপারটাকে আরও বেশি সরল করার জন্য আমি ইংরেজি কন্টেন্টগুলোকে আর একটা নতুন চ্যানেলে এবার থেকে আপলোড করব। আর চ্যানেলটা জাস্ট আমি শুরু করেছি। আশা করছি তোমাদের সাপোর্ট যেমন এই চ্যানেলটার জন্য পেয়েছি, ওই চ্যানেলটাকেও তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। চ্যানেলটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি শুরুতেই। তাই যারা গত দু বছর ধরে এই চ্যানেলটাকে এত ভালোবাসা দিয়েছো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার ওই চ্যানেলটাকেও সাপোর্ট দিতে, যাতে তোমাদের কাছে সব ধরনের কন্টেন্ট নিয়েই আমি আসতে পারি। ব্যাস, এবার চলো আমরা ব্লগটা দেখে নিই, তারপর আমি ফিরে আসছি আমার book haul নিয়ে।
মানুষ নিজেকে যতই ঘরকুনো ভাবতে পছন্দ করুক না কেন, আমাদের মন কিন্তু কোনো বাহানা পেলেই যাযাবর হওয়ার স্বপ্ন দেখে। যদিও মধ্যবিত্ত জীবনকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে সীমিত পুঁজি, তবু তল্পি তল্পা গুটিয়ে পাহাড়ে যাওয়ার রূপকথা বাঁচতে আমিও চললাম কালিম্পং। ইচ্ছে ছিল কালিম্পংয়ের ছোট্ট একটা গ্রামে কাটাবো শান্তির কয়েকটা দিন। দার্জিলিংয়ের ভিড় এড়িয়ে যেতে প্রত্যেকবার ইচ্ছা করে, তবুও কিসের টানে প্রতি বছর একবার হলেও কুইন অফ হিলসের তলবে আমি সাড়া দিতে বাধ্য হই। এবারও ব্যতিক্রম হয়নি। তবে এবারে দার্জিলিং আসার একমাত্র আকর্ষণ ছিল অক্সফোর্ড বুক স্টোর। আগে কখনো সময় করে উঠতে পারিনি স্টোরটা এক্সপ্লোর করার। এইবারে সেই মনোবাসনা কিভাবে পূর্ণ হলো তার কাহিনী ক্রমশ প্রকাশ্য। নগর জীবনের যান্ত্রিকতা ও কোলাহলকে পেছনে ফেলে পাহাড়ি আঁকাবাঁকা সড়কের মাঝে নিজেকে হারিয়ে ফেলার আনন্দ ভাষায় প্রকাশ করা সত্যিই সম্ভব নয়। কুয়াশা ঘেরা ঘন পাইন বনের উদার অরণ্য জানান দেয় প্রকৃতি ঈশ্বর, কোনো মাটির বিগ্রহে তাকে আমরা বৃথাই খুঁজে মরি। রবি ঠাকুরের কথা মনে পড়ে যায়, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান, বিস্ময়ে তাই জাগে। কালিম্পংয়ের ছবির মতো সুন্দর গ্রাম পেডং ছেড়ে আমি এলাম দার্জিলিং, আর সকাল হতেই রওনা দিলাম অক্সফোর্ডের উদ্দেশ্যে। প্রায় ষাট বছরেরও পুরনো এই দোকানে এখনও লেগে আছে ব্রিটিশ কলোনিয়াল শাসনের চিহ্ন। এখানে এসে আমার ছেলে মানুষই স্বপ্নটা আবার মাথাচাড়া দিয়ে উঠল। পাহাড়ি শহরে একটা ছোট্ট বইয়ের দোকান তৈরি করার স্বপ্ন। সাহিত্যিক ও দার্শনিক বোর্হেস বলেছিলেন, পৃথিবীতে স্বর্গ বলে যদি কিছু থাকে তবে তা হলো গ্রন্থাগার। বইয়ের মাঝে হারিয়ে যেতে পারার মতো অনাবিল সুখ পৃথিবীতে আর দুটি নেই। এই দোকানে রয়েছে রেয়ার ক্লাসিক থেকে চিলড্রেন্স বুকস, ভ্রমণ বিষয়ক বই। আর আপনি যদি দার্জিলিং সম্পর্কিত কোনো বই চান, এনারা হাজির করবেন হাজারেরও বেশি বই। বুকস্টোরের সহায়কদের অমায়িক ব্যবহার মনটা ভরিয়ে দিয়েছিল আমার। ঠিক করেছিলাম সুভেনিয়ার হিসেবে এমন বই নিয়ে যাব যা আমাকে এখানের মানুষ এবং জনজীবনকে চিনতে সাহায্য করবে। ভারতীয় নেপালি সাহিত্যের ওপর অনেক বই পাওয়া যায় এখানে। আমার মতো মুখচোরা ইন্ট্রোভার্ট, যাদের বইয়ের পাতার সাথে মানুষের থেকেও বেশি আত্মীয়তা, তাদের জন্য এই স্টোর কিন্তু সত্যিই স্বর্গ। এখান থেকে আমি নিয়েছি দুটো বই। আশা করছি নিজের সাথে নিয়ে যেতে পারবো পাহাড়ি মানুষদের ভালোবাসা এবং প্রকৃতির এক টুকরো অংশ।
সত্যি এমন একটা বইয়ের দোকানে গেলে সময় যে কোথা দিয়ে কেটে যায় একদম বোঝা যায় না। আর শুধু দুখানা বই কিনে নিজেকে ফিরিয়ে আনা প্রায় জোর করে ধরে বেঁধে, সেটাও কিন্তু খুবই কষ্টের কাজ। তাও আমি করতে পেরেছি। প্রথমত আমি একটা জিনিসই বলে রাখি যে আমার যেটা ইচ্ছা ছিল যে, যেরকম ভ্লগেও তোমরা শুনলে, যে একটা এমন বই নেওয়ার যেটা আমাকে সেই জায়গার সম্বন্ধে আরও বেশি অ্যাওয়্যার করবে, সেই জায়গার পলিটিক্স, সেই জায়গার মানুষদের কষ্ট, সেই জায়গার মানুষদের নিজস্ব ভয়েস থাকবে সেই লেখার মধ্যে। আর সেই কারণে আমি ট্রান্সলেটেড লেখা খুঁজছিলাম এবং আমি দুটো বই কিনেছি, দুটো বই কিন্তু ট্রান্সলেটেড। আর এই দুটো বই লেখা ভারতীয় নেপালি ভাষাতে এবং নেপালি মানুষ যারা পশ্চিমবঙ্গের এই পার্টে রয়েছেন তাদের জনজীবন সম্পর্কে। আশা করছি যে এই বইগুলো আমাকে একটা ছোট্ট গ্লিমস দেবে তাদের জীবন সম্পর্কে। প্রথম যে বইটা সেটা একটা অ্যান্থোলজি, এটা হচ্ছে কালার্স অফ কাঞ্চনজঙ্ঘা। এটা অনেক কটা শর্ট স্টোরির একটা কালেকশন, বিভিন্ন রাইটার্স লিখেছেন এবং এখানে উনিশশো সাল থেকেই রাইটার্সদের লেখা থেকে কন্টেম্পোরারি সবার লেখাই মোটামুটি সুন্দরভাবে কম্পাইলেশন রয়েছে। এর মধ্যে তিরিশখানা ছোট গল্প রয়েছে। এটা ট্রান্সলেশন এর কাজটা করেছেন সারদা ছেত্রী, আর এটা বেরিয়েছে বি বুকস থেকে। তো এটা কলকাতাতেও অ্যাভেলেবেল থাকে, কিন্তু আমি যখন সার্চ করলাম তখন দেখলাম যে অ্যামাজনে এটা অ্যাভেলেবেল নয়, কিন্ডলে অ্যাভেলেবেল ছিল, এখন হয়তো চলে এসছে, তখন স্টকে ছিল না। আর আমার মনে হয়েছে যে এই বইটা আমি ওখান থেকে কিনবো। এই বইটা যদিও হয়তো আমি কলকাতায় পেতে পারি, তাও প্রথম কথা একটা স্মৃতিচিহ্ন হিসেবে, এবং এই বইটা আমার দেখেই প্রথমেই এতটা ইন্টারেস্টিং লেগেছিল যে সামনের যে প্রচ্ছদটা, তা আমার মনে হয় আমি আর অপেক্ষা করতে চাইনি, কিনে নিয়েছি। এটা রয়েছে চারশো পঁচিশ টাকা প্রিন্টেড, ঠিক আছে? নেক্সট একটা উপন্যাস আমি কিনেছি, সেই উপন্যাসটাও প্রচ্ছদ দেখার পরে ব্যাকে যখন আমি ডেসক্রিপশনটা পড়লাম, পরে আমার খুবই ইন্ট্রিগিং লাগলো। এরকম অনেক উপন্যাসই রয়েছে যেটা সরাসরি গোর্খা স্ট্রাগল এবং গোর্খা ল্যান্ডের লড়াই এবং আরও অনেক কিছু পলিটিক্যাল ঘটনা রয়েছে যেগুলো তাদের জীবনকে ঘিরে রয়েছে, যেগুলো সম্বন্ধে আমরা শহরে থেকে খুব একটা অ্যাওয়্যার নই এবং আমরা নিজেরা গর্ববোধ করি যে দার্জিলিং, কালিম্পং আমাদের পশ্চিমবঙ্গেরই অংশ এবং আমরা সেই গর্ববোধ করি, কিন্তু সেটাকে শুধু ট্যুরিস্ট স্পট হিসেবে ট্রিট করি। সেখানে যাই এবং সেখানে আমরা নিজেদের আনন্দের সময় কাটাই এবং একবারও মাথা ঘামাই না যে সেইখানে জনজীবনটা কিভাবে চলছে। তো সেইটা নিয়ে আমার মনে হয় আমাদের আরও কথা বলা দরকার। বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকমের আলাদা আলাদা দ্বন্দ্ব, আলাদা আলাদা সমস্যা, আলাদা আলাদা ভৌগোলিক অবস্থানের জন্য প্রাকৃতিক এবং সামাজিক অনেক প্রতিকূলতা রয়েছে। তো সেই প্রতিকূলতাগুলো নিয়ে আমরা মাথা ঘামাই না খুব একটা। তো সেইগুলো নিয়ে আমাদের অ্যাওয়ারনেসটা খুবই দরকার। সেটা নর্থ ইস্ট হোক, সেটা সিকিম হোক, সেটা মণিপুর হোক, সেটা কেরালা হোক বা জম্মু কাশ্মীর হোক, প্রত্যেকটা মানুষই ভারতেরই পার্ট। কিন্তু যতটা গর্বের সঙ্গে আমরা দেশকে ভাবি, দেশের মানুষকে নিয়ে আমরা খুব কম ভাবি। তাই এই যে বইটা, সেটার নাম হচ্ছে দেয়ার্স আ কার্নিভাল টুডে। বইটা লিখেছেন ইন্দ্র বাহাদুর রাই। আমি রিসার্চ করে দেখলাম ইন্দ্র বাহাদুর রাই খুবই বিখ্যাত একজন নেপালি অথার এবং তার লেখা অনেক কাজ নিয়ে নেপালি সাহিত্যে মানুষ রিসার্চ করেন। এই বইটা যিনি ট্রান্সলেট করেছেন তার নাম হচ্ছে মঞ্জুশ্রী থাপা এবং এখানে জেরি পিন্টোর একটা কোটেশন রয়েছে যেটা দেখে প্রথমেই বইটা আমাকে আকৃষ্ট করে। The great Darjeeling novel, multi-layered and full of surprise like life itself. A classic of Nepali literature, brilliantly translated. এবার আমি ব্যাকে এটার যে একটুখানি, না ব্যাকেও নেই, এই ব্লার্বে রয়েছে, এটার একটু ডেসক্রিপশনটা দিই। Darjeeling in nineteen fifties, there's unrest in the Valley Tea Estates as workers protest difficult labor conditions, and up in town, events in the life of a family and the closely knit community in which they live portend the fractures that lie in its collective future. Janak, a prominent businessman and a local leader, stares at professional, political and moral ruin. এর চেয়ে বেশি আমি পড়তে চাই না। আমি নিজেও পড়িনি, কারণ মাঝে মাঝে ব্লার্বে এত কিছু বলা থাকে যে অনেক কিছু স্পয়েল হয়ে যায়। তো আমি পুরোটা পড়ছি না, কিন্তু আমার খুবই ইন্ট্রিগিং লেগেছে এটা নিয়ে যে দার্জিলিংয়ের চা, এটা নিয়ে আমাদের যে একটা বিশাল ফ্যান্টাসি রয়েছে এবং দার্জিলিংয়ের চায়ের যে এত বিশ্ব দরবারে নাম, কিন্তু সেখানে দার্জিলিংয়ের যে চা শ্রমিকরা তারা কিভাবে পরিশ্রম করে এবং তারা কিভাবে এক্সপ্লয়েটেড হয় তো মালিকদের দ্বারা এবং মালিকরা কিভাবে মুনাফা লোটে, সেই ব্যাপারটা তাদের পার্সপেক্টিভ দিয়ে একটুখানি জানার এবং সেটা নিয়ে একটুখানি নিজের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য আমি একটা ফিকশন খুঁজছিলাম যেটা তাদের পার্সপেক্টিভ থেকে লেখা। তো এই লেখাটা আমার পড়ে খুব মনে হয়েছে যে না, এই বইটা মেবি আমাকে সেই জিনিসটার সম্মুখীন করবে। আর তাছাড়াও যেটা ভালো লেগেছে যে ইন্দ্র বাহাদুর রায় খুব বিখ্যাত একজন নেপালি লেখক, যার লেখা পড়তে আমি ইচ্ছুক হয়েছি এবং কিভাবে নেপালি সাহিত্যে ক্লাসিক লেখা হয় সেটা নিয়েও আমার একটা কৌতূহল রয়েছে। যেরকম আমার নিজের সিলেবাসের জন্য আমি আফ্রিকান লিটারেচার থেকে গুগি ওয়া থিয়ঙ্গোর একটা উপন্যাস পড়েছিলাম, আ গ্রেন অফ হুইট। এত অপূর্ব লেখা, যেরকম ইংরেজি ক্লাসিক পড়ে আমার অভ্যাস হয়ে গেছিল বা বাংলা যেভাবে আমরা পড়ি, তো সেটা থেকে একেবারেই অন্য স্টাইলে একটা লেখা এবং নতুনভাবে আমাকে অনেক ইন্সপিরেশন দিয়েছে লেখাটা। কলোনিয়াল আফ্রিকা মানুষ কিভাবে সাফার করেছে বা কিভাবে তারা আন্দোলন করেছে সেটা খুব ইন্সপায়ারিং লেগেছিল। পৃথিবীর বিভিন্ন প্রান্তের ফিকশন পড়াটা একটা সৌভাগ্য। দার্জিলিং আমাদের এত কাছের একটা জায়গা, এত কাছের একটা শহর, সেটার সম্বন্ধে আমরা কতটুকুই জানি পর্যটন ছাড়া। এটা পড়ে যদি আমার খুব ভালো লাগে, আমি ইন্দ্রবাহাদুর রায়ের আরও লেখা পড়তে চাই। ওখানে অনেক বই ছিল, মানে সেখান থেকে বেছে নেওয়াটা সত্যিই কঠিন। অনেক বই মিসও হয়ে গেছে। আমি ছবি তুলে এনেছি অনেক বইয়ের, যে পরে আমি কলকাতায় খুঁজবো, সব বই অ্যাভেলেবেল থাকে না কলকাতায়। যেমন এই বইটা, এই বইটা স্পিকিং টাইগার, স্পিকিং টাইগার ওখানকারই পাবলিশার্স। যেরকম বি বুকস কিন্তু কলকাতার, কিন্তু এটা কিন্তু ওখানকারই পাবলিশার্সের। আর এটার দাম কত লেখা? তিনশো পঞ্চাশ টাকা দাম লেখা এটা। আর একটা বই যেটা আমি ওখান থেকে কিনিনি, কিন্তু ওখানে দেখে আমার মনে পড়ে গেল, কারণ আমার ছোটবেলায় খুব ফেমাস ফাইভ পড়ার ইচ্ছা ছিল, কিন্তু তখন আমাদের এখানে অ্যাভেলেবেল ছিল না, আর আমাদের তখন অনলাইন হতো না। অনলাইনে বই অর্ডার করে দেওয়াটা একটা মানে সান্তা ক্লজের ড্রিমের কাছাকাছি আর কি। তো কোনোভাবে সেটা ভুলে গেছিলাম যে আমার ফেমাস ফাইভ পড়া নেই, এবং আমি শুনেছিলাম যে ফেমাস ফাইভ আর পাণ্ডব গোয়েন্দা খুব সিমিলার, আর আমি পাণ্ডব গোয়েন্দা ছোটবেলায় বিশাল বড় ফ্যান ছিলাম। তো ফেমাস ফাইভ এর একটা কালেকশন ওখানে দেখলাম, সেটার দামটা অনেক বেশি ছিল। আর ফেমাস ফাইভ যেহেতু অ্যাভেলেবেল, আমি ওখানে দেখে আমার মনে পড়লো যে আমি তো ফেমাস ফাইভ পড়তে চাইতাম, কারণ দোকানটার চিলড্রেন্স সেকশনটা অপূর্ব। আর সেই কারণে আমি বাড়িতে প্রথমেই, মানে আসার আগেই ওখানে দাঁড়িয়েই অ্যামাজনে অর্ডার করেছিলাম ফেমাস ফাইভের প্রথম বইটা। আর এত ছোট্ট একটা সুন্দর বই, একদম ঠিক ছোটবেলার বেড টাইম স্টোরি পড়ার মতো বইটা। আর এত অপূর্ব একটা লেখা। আম, আমার জন্য স্টেক্স অনেক কম ছিল, যেহেতু খুব ছোটদের জন্য লেখা, অ্যাডভেঞ্চার এলিমেন্ট আমি এক্সপেক্ট করছিলাম আরও খুব হাই স্টেক অ্যান্ড সাসপেন্স থাকবে, সেটা ছিল না। কিন্তু খুব ফিল গুড, ভালো লাগার একটা লেখা। পাণ্ডব গোয়েন্দার মতো ডার্ক নয়, এত খারাপ কিছু ঘটে না, বাট ভীষণ হ্যাপি বই, এবং আমি শেষও করে ফেলেছি বইটা কালকে রাত্রে। একটা স্মাইল আসে যখন লেখাটা শেষ হয়। তো ছোটদের বই পড়ার বোধহয় এটাই একটা আনন্দ, মনটা খুব খুব নির্মল হয়ে যায়। তো এটাও আমি দেখাতে চাই, কারণ এটা ওখানে গিয়েই আমার আইডিয়া এসেছিল যে আমি ফেমাস ফাইভ বড় বেলায় পড়বো এবার।
ব্যাস, এইটুকুই আ ছিল এই ছোট্ট উম ভ্লগ প্লাস বুক হলটা। আমার মনে হয় তোমাদের ভালো লেগেছে। যখনই কোনো নতুন বুক স্টোর এক্সপ্লোর করতে যাই তখনই আমার মনে হয় যে সবার সাথে শেয়ার করে নিই এবং সবাইকে নিয়ে যদি যেতে পারতাম আমার মতো আ যারা বুক ওয়ার্ম তাদের, তাহলে তো মানে আলাদাই আনন্দ হতো। তো সেটা যখন পসিবল হয়নি, তো এইভাবেই তোমাদের কাছে আ পৌঁছে দিতে চাই আমার নিজের ভালো লাগা মুহূর্তগুলোর কিছু টুকরো। অনেক ভালো থাকো, অনেক বই পড়ো আর দেখতে থাকো শর্মিষ্ঠা and books. Tata.